যে এরকম করে সোজা করে কাটতে পারতো, কায়দা করতে গিয়ে পুরো জিনিসটা বেঁকিয়ে দিয়ে। এই শাড়িগুলোকে দিয়ে দেবো কাউকে, তার কারণ হচ্ছে এগুলো খুবই ভালো শাড়ি, খুবই ভালো।
আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো। শুক্রবার রাতে যে ব্লগটা কন্টিনিউ চলছে আর কি, তোমরা গতকাল একটা ব্লগ দেখেছো, তারই কন্টিনিউ চলছে এখানে। আমি সব কাজকর্ম সেরে ঘরে ঢুকেছি। সেই দিন আর বিকেলের পর আমরা মোটামুটি এসিটা বন্ধ করে দিই, বিকেল পাঁচটার পর এসি বন্ধ হয়ে যায়, একদম রাত্রিরে শোয়ার সময় চলে। কিন্তু শুক্রবার রাতে এত অস্বাভাবিক গরম লাগছিল যে মানে এসিটা আর বন্ধই হয়নি বলতে গেলে। সন্ধ্যে সাতটা থেকে আবার চালানো হয়েছে, সেই রাত্রির অবধি একদম ভোর রাত পর্যন্ত এসিটা কন্টিনিউ চলেছে, কারণ ঘর থেকে আর বেরোইনি। তো শুধুমাত্র ঘরে বসে সময় কেন নষ্ট করব, ভাবলাম শাড়িগুলোকে একটু অর্গানাইজ করি। তোমরা জানো আমি শাড়ি অর্গানাইজারের মধ্যেই শাড়ি রাখতাম এতদিন, কিন্তু তার পিছনে কিছু কারণ আছে যে আমি এই অর্গানাইজ থেকে অর্গানাইজার থেকে বা মানে বার করে দিচ্ছি। এত ভালো ভালো শাড়ি দেখো, পিঙ্ক কালারের প্রায় একই রকম দুটো শাড়ি তোমাদের দেখালাম। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু তসর সিল্ক, তারপরেরটা সেই কী যেন আমার নামটা মনে পড়ছে না, মোটামুটি সবাই ওই শাড়ি একটা করে কিনেছিল, এই গোল চক্র, কী যেন শাড়িটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এইটা হচ্ছে কাঞ্জিভারম সিল্ক। এত ভালো ভালো শাড়িগুলো থাকতেও আমার পরা হয় না, তার একটাই কারণ হচ্ছে এই শাড়ি অর্গানাইজারগুলোতে রাখা থাকে বলে। কোন বক্সে যে রেখেছি, মানে কোন ব্যাগটার মধ্যে যে রেখেছি আমি নিজেই বুঝতে পারি না, যার ফলে ওলট পালট হয়ে যায়। আর তখন ইচ্ছে করে না, মনে হয় যেগুলো হাতের কাছে আছে সেগুলোই পরে নিই। তো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে ইক্কাত শাড়ি। মা আমাকে বিয়েতে এমনি দিয়েছিল, দেয় না যে বাড়িতে গিয়ে নতুন বউ এমন কিছু শাড়ি পরবে, সেরকমই একটা পছন্দসই পছন্দ ছিল এই শাড়িটা আমার, তাই কিনে দিয়েছিল। আর এখানে সমস্ত যত শাড়ি দেখছো সবই মোটামুটি খুবই ভালো ভালো শাড়ি। এইটা ঘিচা, জুট ঘিচা এরকম টাইপের, এটা আমাকে আশিস কিনে দিয়েছিল। এটাও আমার ভীষণ ফেভারিট শাড়ি, কিন্তু প্রায় বলতে গেলে পরাই হয়নি। তো সেই জন্য এখন কি করছি বলো তো, আমি না মানে ভাঁজগুলোকে পাল্টে পাল্টে রাখছি। আর একটা বিশেষ পদ্ধতিতে আমি ভাঁজ করছি, তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। আর এই শাড়িটা হচ্ছে হ্যান্ডলুম, বাট এটা একটু অন্য ধরনের হ্যান্ডলুম। এটা আমি কিনেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। এটা প্রায় চার হাজার টাকা দাম নিয়েছিল, প্রায় মানে চার হাজারের থেকে হয়তো একশো টাকা কম এরকম। দামগুলো এই কারণেই বলছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখন এই জিনিসগুলোর দাম হয়তো আরও অনেক বেশি। এই শাড়িগুলো মোটামুটি চার পাঁচ বছর আগে কেনা। খালি গ্রিন শাড়িটা বোধহয় আমার যতদূর মনে পড়ছে আমি গতবারে নিয়ে না গতবারের আগের বার নিয়েছিলাম, গ্রিন কালারের যে কাঞ্জিভারম সিল্কটা। তো এদিকে সমস্ত ভালো মানে গর্জিয়াস যেগুলো পার্টি ওয়্যার শাড়ি সেগুলো রাখলাম। এখানেও বেশ কিছু ভালো শাড়ি, তবে যেগুলো খুব গর্জিয়াস সেগুলো আলাদা পার্ট করলাম। এগুলো দেখো, ইয়ে হলুদ শাড়ি আমার কাছে দুটো হয়ে গেছে, মানে দুটো কেন, আরও একটা আছে যেটা কাঞ্জিভারম আছে একটা হলুদ রঙের। আর এইটা হচ্ছে আমি অনলাইন কিনেছিলাম চারশো টাকা দিয়ে, যে খুব বেরিয়েছিল মাঝখানে সিকোয়েন্স শাড়ি, হালকা সিকোয়েন্স, সেই ধরনের শাড়ি এটা। আর এইটা নিয়েছি হচ্ছে যে মাসলিন, সেই শাড়ি। কিন্তু এই শাড়িটা আমি ম্যানেজ করতে একদম পারি না, ইয়েলো শাড়িটা দেখতে যদিও খুবই সুন্দর। এটা হচ্ছে একদম অরিজিনাল মানে ঢাকাই শাড়ি, যেটা আমাকে আমার বাবা কিনে দিয়েছিল। তখন বাবা একদমই সুস্থ, আমাদের দুই বোনকে বাবা পুজোর সময় নিয়ে গিয়ে শাড়ি কিনে দিত। তো সেই সময় আমি এই ঢাকাইটা কিনেছিলাম, আজ থেকে অনেকগুলো বছর আগেই। তো এগুলো হচ্ছে কি বলতো, কিছু কিছু শাড়ি থাকে না যেগুলো কোনো দিন পুরনো হয় না, আমাদের স্মৃতিতেও থেকে যায়, কে কী দিয়েছে না দিয়েছে সেগুলোও মনে থেকে যায়। আর সেই মুহূর্তে ছিল হয়তো এই শাড়িটা অনেক অনেক বেশি স্পেশাল, শুধু নিজের কাছে না, যে বাবা দিয়েছে একটা ভালো শাড়ি বা সকলকে দেখানোর যে তাগিদ তখন ছিল, সেইগুলো মনে রাখি আমি ভীষণভাবে। আমাদের সময় একটা চল ছিল, পুজোর সময় সব শপিং হয়ে যাওয়ার পর পাড়ার কাকিমারা বা বন্ধুরা আসতো কী কেনাকাটা হলো দেখার জন্য। এখন আর সেই সমস্ত দেখি না। এখন কেন, আমি বিয়ের পর থেকেই আর সেই জিনিস পাইনি। তখন আর কেউ যেন কিছু দেখতেই চায় না, এরকম একটা মনোভাব আমি খেয়াল করেছিলাম। যাই হোক, হয়তো সবার ক্ষেত্রে না, হয়তো আমার ক্ষেত্রেই জিনিসটা অত্যাধিক পরিবর্তন হয়েছিল। তো এইটাও একটা ঢাকাই শাড়ি যেটা আশিস আমাকে কিনে দিয়েছিল পুজো পারপাসেই পরবার জন্য। বেশ কিছু শাড়ি আছে আমার যেগুলো পুজোতে পরা যেতে পারে, তার মধ্যে এটা একটা ভীষণ পছন্দের শাড়ি। তো তোমাদের অবশ্যই দেখাবো আমি কিভাবে শাড়িগুলোকে রাখলাম, আপাতত অর্গানাইজ করলাম। আর ওইদিকে আশিসও নিজের অফিসিয়াল কাজকর্ম করছে, অফিসে যায়নি তো কী হয়েছে, কাজের কি আর আমাদের মানে কম আছে বলো তো, কাজ করতে চাইলেই প্রচুর কাজ। আর এদিকে আমি আয়ুষ্মানকে বকা দিচ্ছি যে তুই পড়াশোনা পড়ে এলি, তারপর আর একবারও বইটা ধরে দেখছিস না। আমি আর বাবা কিন্তু কন্টিনিউ কাজ করে যাচ্ছি আর তুই সেই টিভি চালিয়ে রেখেছিস। কখনো কখনো বাচ্চাদের বকতে হয়, আর কি করা যাবে, এখন মানে একটা ছুটি ছুটির আমেজ চলছে আর কি। তো ঢাকাইগুলো আমি একদিকে রেখেছি, আমার অনেক অনেক কটা ঢাকাই, কোনোটা তাঁত ঢাকাই, কোনোটা ঢাকাই মাসলিন। আমি কোনো এক সময় শুধু আমার ঢাকাই শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। এই শাড়িটাও আমার ভীষণ ভীষণ ফেভারিট, এটা আমি কাছাকাছি কিনেছিলাম শান্তিদির কাছ থেকে। তো চলো এবার তোমাদের দেখাই।
তো এই দেখো এদিকে শাড়িগুলো সব সাজিয়ে নিয়েছি, যেগুলো সচরাচর পরবো বা ভালো শাড়ি যেগুলো সব ওখানটা সাজিয়ে নিয়েছি, বুঝলে। আমি আবার সামনে থেকে দেখাবো তোমাদের, আপাতত এরম দেখো। আর এই দিকে আমার সব কুর্তি, ভালো ভালো কুর্তিগুলো থাকে, ওগুলো সব নামিয়ে ভাঁজ করতে হবে। ওই তাকটা বাকি আছে, আর ওপরে আয়ুষ্মান আর আয়ুষ্মানের বাবার তাকটা বাকি আছে। আর এই দিকে যেগুলো এখানে সব আয়ুষ আশিসের জিনিসপত্র থাকবে বড় জায়গাটায়। আর নিচের দিকে কি রয়েছে বলো তো, এই ব্যাগগুলোতে একটাতে এই দিকে যেটা দেখছো এই সাইডেরটা, এটা ভালো
মানে শাড়ি সব বানানো ব্লাউজ, তার নিচে আছে আমার যে লেহেঙ্গা আর গাউন, রেড কালারের গাউন ওইটা। আর মাঝখানের বেশ কিছু শাড়িগুলো দেখছো তো, ওগুলো কিছু মানে ভালো স্মৃতির জন্য রেখে দেওয়া। আর এই সাইডে হচ্ছে সায়ার ব্লাউজ, ওগুলো খোলা আছে এখনও, আটকাবো পরে, কিছু কিছু জিনিস ঢোকাতে হবে তাই। এই শাড়িগুলোকে দিয়ে দেবো কাউকে, তার কারণ হচ্ছে এগুলো খুবই ভালো শাড়ি, খুবই ভালো আছে। সেই মনে আছে একটা সময় উঠেছিল বাহামুনি শাড়ি, সেই বাহা শাড়ি আর কি এটা। হুম, বাহামুনি সোরেন পরতো, সেই সিনেমা সিরিয়ালটা দেখে আমি আর আমার দিদি কিনেছিলাম একই রকমের সেম শাড়ি কিনেছিলাম, পাঁচশো না ছশো টাকা তখন নিয়েছিল। দিদি আগেই দিয়ে দিয়েছে, আমারটা এখনও পর্যন্ত রয়েছে, দিয়ে দেবো এবার। আর এইটা হচ্ছে হ্যান্ডলুম, এটা আমাকে আশিস কিনে দিয়েছিল অনেক দিন আগেই, মা মনসা থেকেই কিনে দিয়েছিল, যেখান থেকে আমি কিনি। এইটা কিন্তু গ্রিন কালার, তুতে দেখাচ্ছে ক্যামেরায়, দেখি এখনও তুতেই দেখাচ্ছে, এটা পুরো সবুজ রং, জানি না কেন। হ্যাঁ মানে হ্যাঁ, এই যে কালার, এই যে কালারটা দেখছো, এই কালারটাই কিন্তু এখানেও যদি একটু ডিপ দেখাচ্ছে, এই কালারটাই কিন্তু এখানে, কিন্তু জানি না কেন এটা নীল রং দেখাচ্ছে। হুম, এই শাড়িটাও খুব সুন্দর দেখতে, কিন্তু আর পরিনি, পরি না আর এখন, দিয়ে দিতে মায়াও লাগে, এত ভালো ভালো শাড়ি তো সেরকম পরা হয়নি, কিন্তু যখন এত ভালো শাড়ি এসে গেছে আর এগুলো কি হবে রেখে দিয়ে, এগুলো দিয়ে দেবো। আর এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম, এগুলো সবই ওই হ্যান্ডলুম শাড়ি, এইটা দিয়ে দেবো, এটা আর পরবো না, কারণ এরকম শাড়ি আমার আছে। এইটা আবার দেখো পিঙ্ক কালার দেখাচ্ছে, এটা কিন্তু একদম রানি, মানে রানি বেগুনি, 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 ঠিক আছে, বেগুনি কালার। যাই হোক, এগুলোও দিয়ে দেবো, একদম নতুন শাড়ি, এটা তো ফলস পিকও করানো নেই, দিয়ে দেবো। এটা কাকে দেবো এখন সেটাই, রীতাদিকে দেবো, রীতাদির নিজেরই কত দামি দামি শাড়ি আছে, রীতাদিকে দেবো না, কোনো ভালো গরিব মানুষকে, গরিব মানুষ কি মানে যারা নিডি তাদের দেবো। এখন সবাই খেটে খাওয়া মানুষ, কেউ আর সেরমভাবে সে অর্থে গরিব নেই। তো এগুলো ভালো, একদম খুবই ভালো শাড়ি এখনও পর্যন্ত নতুনের মতন, দিয়ে দেবো। আর এগুলো আমার, এগুলো হচ্ছে সাউথ কটন, দেখো রেড কালারের, আর এটা হচ্ছে ইয়েলো, কাঁচা হলুদ রঙের। এগুলো ভালো, এগুলো পুজো পারপাসে পরবো, খালি পালিশ করিয়ে রাখতে হবে, পালিশ করানো নেই, কাঁচা আছে, পালিশ করানো নেই। তো এগুলো রেখে দেবো, এইটাও দিয়ে দেবো। এটা একটা এক বছরে মা আমায় কিনে দিয়েছিল, আমি একবারই পরেছি অনেক বছর আগে, তাও আয়ুষ্মান হওয়ারও অনেক আগে, মানে দু হাজার নয় টয়তে হবে এই শাড়িটা মা কিনে দিয়েছিল। এই যে ব্লাউজটাও পর্যন্ত বানানো আছে, এটা এক জায়গা থেকে ব্লাউজটা বানিয়েছিলাম, এমন বাজে করে বানিয়ে দিয়েছিল, বেঁকিয়ে দিয়েছে। দেখো এইটা কাটিংটা, এই দেখো কাটিংটা যে এরকম করে সোজা করে কাটতে পারতো, কায়দা করতে গিয়ে পুরো জিনিসটা বেঁকিয়ে দিয়েছে। যাই হোক, এটাও কাউকে দিয়ে দেবো।
মাম্মামকে দিয়ে দেওয়া যায় না গো।
দেখো আলমারিটা গুছিয়ে নিলাম। আমি যেটা বুঝলাম, যে কোনো অর্গানাইজারের থেকে সিম্পলভাবে গোছালে অনেক বেশি জায়গা পাওয়া যায়, এটা আমার মতামত। আমি তো অনেক অর্গানাইজার ব্যবহার করলাম, তার থেকে একদম প্রাচীন যে মেথড সেখানে চলে এলাম। এতে আমার এখনও দেখো কত শাড়ি ওপর পর্যন্ত রাখা যাবে। আর এই পোর্শনটা আমি রেখেছি এই যে মানে আশিসের যত কাগজপত্র ডকুমেন্টস রাখার জন্য, এখানে কিছু রাখা যাবে না, হ্যাঁ, এই জন্য এই জায়গাটা পুরো ছেড়ে দিয়েছি আমি। ভবিষ্যতে যদি অন্য কোথাও হয় তখন দেখা যাবে। আর <laughs> আলমারিতে ম্যাক্সিমাম আমারই জিনিসপত্র। এদিকে সমস্ত কুর্তি, সালোয়ার, বাইরে পরার যা যা সেগুলো রেখেছি। পেছন দিকে গাউন আছে আমার, কিছু ওয়েস্টার্ন ড্রেস আছে। আর এই যে প্যাকেট থেকে শুরু করে পুরো নিচ অবধি যেটা দেখছো, মানে প্যাকেট থেকে শুরু করে এই তাকটার আর কি সেকেন্ড পার্ট ইয়েটা, সেটা হচ্ছে পুরো নতুন জামা কাপড়, নতুন শাড়ি, নতুন কুর্তি, এই সমস্ত আছে। একটা বোধহয় ওই তোমার পাটিয়ালা প্যান্ট টাইপের আছে, সব নতুন আছে এই দিকটা। হ্যাঁ, আর এই নিচের দিকে আছে এই যে বললাম, এদিকে ব্লাউজ, সায়া, আর এখানে যা যা আছে বললাম, এখানের কিছু মানে ফেলে দেওয়া যাবে না এরকম কিছু জিনিস, বুঝতে পারলে? মানে কিছু স্মৃতিমূলক জিনিস থাকে না, সাধে পাওয়া বা প্রথম শাশুড়ির দেওয়া শাড়ি, এরকম ব্যাপার স্যাপারগুলো আছে, তো সেগুলো রেখে দিয়েছি। এই শাড়িটা যেমন আশিস বিয়ের পর প্রথম আমাকে কিনে দিয়েছিল, এইটা প্রথম আমাকে কিনে দিয়েছিল, তখনই একটু দামি, ওর কিনে দেওয়া প্রথম শাড়ি, তাই এটাও রেখে দিয়েছি। আর এই যে গুছিয়ে ফেললাম। এখানে তো পুরো দেখা দেখালামই আমার শাড়িটারই আছে। এই ওপরে হচ্ছে আশিস আর আয়ুষ্মানের জামা কাপড়ে, মানে বাইরে পরার যে ভালো নতুন জামা কাপড় যেগুলো, পাঞ্জাবি, জিন্স বা ম্যাক্সিমাম ওদের ওই বাইরের তাকে আছে জামা কাপড়। আর এখানে হচ্ছে বাইরে পরার যে ধরনের মানে নতুন আর কি বলতে পারো, সেগুলো এখানে। আর বেশ কিছু জামা কাপড় আবার ওদের দুজনেরই আছে বাইরের আলমারিতে। তো এই হলো ব্যাপার, ঠিক আছে।
এই ব্লগটার সাথে আমি জয়েন্ট করে দিচ্ছি যে যেদিন আমরা চব্বিশ তারিখ গেছিলাম না, আয়ুষ্মানের এক বন্ধুর পৈতের নিমন্ত্রণ ছিল, তো কিছু কিছু ভিডিও এর সাথে আমি ইনক্লুড করে দিলাম।
শুধু বল না, শুধু সব সেট দিয়েছি, শুধু বল না।
আর বাচ্চাদের এক্সাইটমেন্ট দেখেছো তো? আর আরুষ ওর নাম, ওর আয়ুষ্মানের বন্ধু, ভীষণ ভালোবাসে ফুটবল খেলতে আর খেলেও খুব ভালো। ফুটবল পেয়ে কি খুশি দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, ত্রিপর্ণা সাজিয়েছে? হ্যাঁ, আমি সাজিয়েছি, আমি নিজে সাজতে পারি।
এই দেখো, তোমরা দুজন অনেকটা সিমিলার কালার, আমরা দুজন অনেকটা সিমিলার কালার, দেখেছো?
হ্যাঁ, কাউকে বলো না তুলে দিতে। ও ভিডিও করছো?
হ্যাঁ, ইউটিউবে কালকে দেবো না।
হ্যাঁ,
এই দুজন হচ্ছে ভীষণ,
না সবাই ভীষণ, আমরা সবাই ভীষণ, আমরা সবাই।
নিজে কম সুন্দরী,
নিজে সুন্দরী হয়েও আবার ইয়ে করছে। বন্ধুরা একে অপরকে কমপ্লিমেন্ট দিলে কিন্তু সকলের খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক, খুব সুন্দর করে আমরা সকলেই সেজেছিলাম। অর্পিতাকেও দেখাতে পারিনি, মানে আরুষের মাকে, কারণ ও এতই ব্যস্ত ছিল সেই সময় দেখাতে পারিনি, আর ভিডিও করা হয়নি। আর এই যে আমরা এখানে গিয়ে স্টার্টার খাচ্ছিলাম, স্টার্টারের মধ্যে কি ছিল জানো তো? এটা ছিল মানে চিজ কর্ন ভেজ বল আর কি, আর তার সাথে ছিল চিকেন কাবাব। কাবাবটা এত ভালো হয়েছিল যে আমরা ওই একবারই নিতে পেরেছিলাম, এত এত টেস্টি ছিল, সবাই কাবাব নিচ্ছিল। তো যাই হোক, তাড়াতাড়ি চলে এসেছিলাম মেন কোর্সে। মেন কোর্সেও দারুণ দারুণ মেনু ছিল, ছিল পুরি, তারপরে chana, fish fry, fried rice, mutton, তারপর এই দিকে তো ছিলই, এখানে পাস্তা, বিভিন্ন ধরনের স্যালাড থেকে শুরু করে অনেক কিছু ছিল। মানে এবারে আমি শীতকালে একটাও বিয়েবাড়ি পাইনি যে আক্ষেপ ছিল, সেই সমস্ত আক্ষেপ আমার বান্ধবীরা মিটিয়ে দিয়েছে। তোমরা, আমি কালকেই একটা কমেন্ট পেয়েছি, পায়েল তোমার তো অনেক বন্ধুবান্ধব আছে। হ্যাঁ গো, আমার ছোটোবেলা থেকে শুরু করে এখনও পর্যন্ত যে কজন বন্ধু ছিল আমি প্রত্যেকের সাথে যোগাযোগ রেখেছি। আমার স্কুলের বলো, কলেজের বলো, প্রত্যেক বন্ধুবান্ধবদের সাথেই আমার মানে যোগাযোগ আছে। তারা ফোন করে, এবং শুধু ফোন নয়, ঘন্টায় ঘন্টার পর ঘন্টা কথা হয় বান্ধবীদের সাথে। তো স্কুলের বান্ধবীদের মধ্যে হচ্ছে এই পাঁচজন, মানে আমাদের পাঁচজনের একটা গ্রুপ আছে, যেখানে আমাদের আমাদের বাচ্চারাও একসাথে খেলাধুলা করে। তো সেই বন্ধুরাই হচ্ছে এইটা আরুষের মা তার মধ্যে একজন, যেখানে নিমন্ত্রণ পেয়েছি। সুমনাকে তো তোমরা দেখেছো, কদিন আগে তার বাড়িতে গেছিলাম জন্মদিনে। তো এই যে লাস্টে এইটুকুই আমি ভিডিও করতে পেরেছিলাম। আর এবারে হয়ে গেছে আমাদের, এখান থেকে বেরোবো। কিন্তু বন্ধুরা এই এন্ডিংটা কিন্তু আমি যে জামা কাপড় ভাঁজ করছিলাম সেই দিনের এন্ডিং রেখেছি।
চলো চলো, টাটা। সবাই ওদিক দিয়েই যাবো আমরা।
আমাদের মশারি টশারি খাটানো হয়, আমাদের ডিনার কমপ্লিট, সব কিচেন টিচেন পরিষ্কার করে চলে এসেছি। আজকে এত গরম, হুম ও চশমা না, আজকে এতই গরম যে রান্নাঘরের কিছু আর আমি তোমাদের দেখাতে পারলাম না। রুটিটা কিনে এনেছিল, চিকেন তো করাই ছিল, চিকেন রুটি আর একটু মিষ্টি কিনে এনেছিল, ব্যাস এই দিয়ে আমাদের ডিনার হয়ে গেছে। আমি বললাম আজকে আর এই গুছিয়ে গুছিয়েছি যখন, এসিতে বসে বসে একটা কাজ হয়ে গেছে, কারণ আজকে যাওয়া যাচ্ছিল না, এতটাই গরম লাগছিল। কিচ্ছু আজকে চুল টুলও আঁচড়াই এত কষ্ট হয়েছে। যাই হোক, জানি না কবে বৃষ্টি হবে, শুনছি নাকি কালকে গরম আরও বাড়বে, কতদূর সত্য মিথ্যে জানি না, মানে লোকের মুখে যেটা শুনছি।
তো চলো এবার আমি লাইট অফ করবো আর ঝপাং করে বিছানায় উঠে যাব। বিছানায় উঠে আমি মোবাইলের আলোতে দু একটা পাতা পড়ি রোজ, হ্যাঁ রোজ দু একটা পাতা পড়ি মোবাইলের ওই তোমার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে, বেশিক্ষণ না। তো চলো এখন বাজে কটা জানো? এখন বাজে বাবা সাড়ে বারোটা বাজে। আমি ভাবছি সাড়ে এগারোটা সাড়ে বারোটা বাজে, আজকে মনে হয় তাড়াতাড়ি উঠছি। চলো গুড নাইট।